আজকে আমি পুলিশ ভাইদের নিয়ে কথা বলতে চাই ভাই বললাম এই কারণে যে বাংলাদেশে আমরা মোটামুটি ভাবে সবাইকে ভাই বলি এবং ভাইয়ে ভাই এই সম্পর্কটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পৃথিবীর সব দেশে বিশেষ করে উন্নত দেশে যেখানে গণতান্ত্রিক সংস্কৃতি চালু আছে সেখানে অন্তত পুলিশকে সাধারণ মানুষ বন্ধু হিসেবে রাখে আপনারা যারা বিদেশে যান ঘোরাঘুরি করেন বা বিভিন্ন দেশের মুভি দেখেন তারা দেখবেন যে পৃথিবীর অধিকাংশ দেশগুলোতেই উন্নত দেশগুলোতে গণতান্ত্রিক দেশগুলোতে সাধারণত পুলিশ বাহিনীর সদস্যরা অস্ত্র হাতে রাস্তায় থাকেন না বিশেষ প্রয়োজন না হয় কোনো আগ্নেয়াস্ত্র তারা ব্যবহার করেন না তাদের হাতে বরজোর একটা লাঠি থাকে হ্যান্ডকাম পকেটে থাকে এর বেশি কিছু তাদের দেখা যায় না এবং রাস্তায় কথা বলতে গেলে কোনো প্রবলেমে পড়লে তারা এই পুলিশ বাহিনীর সদস্য সবার আগে এগিয়ে আসে এবং মানুষ তাদেরকে বন্ধু ভাবে আশ্রয় হিসেবে বিবেচনা করে পুলিশকে ভয় পায় এরকমটা কিন্তু আমরা কিন্তু অগণতান্ত্রিক দেশগুলোতে যেসব শৈলতন্ত্রের চর্চা আছে যেসব দেশে গণতন্ত্র সংকটে আছে সেই সব দেশে বা যেসব দেশের রাজনৈতিক নেতৃত্বের মানসিকতার মধ্যে সামন্ত্রতান্ত্রিক চিন্তা চেতনা আছে অগণতান্ত্রিক ভাবনা আছে সেই সব দেশে পুলিশ বাহিনী সহ অন্যান্য বাহিনীগুলোকে সরকারগুলো বা রাজনৈতিক নেতৃত্ব ব্যবহার করে এবং এই ব্যবহার করতে গিয়ে এই দুই পক্ষের মধ্যে এমন একটা সম্পর্ক তৈরি হয় যাতে করে পুলিশ আর পুলিশ থাকে না তারা রাষ্ট্রের একটা নিপীড়নের সত্যি হিসেবে ব্যবহৃত হয় মানুষ তাদেরকে ভয় পায় বাংলাদেশের হিস্ট্রিক্যালি আমরা কম বেশি সেরকম দেখতে পাই সবসময় যে সেটা হয় তা নয় তবে অধিকাংশের ক্ষেত্রেই সেটা হয় এবং আমি নিশ্চিত করে বলতে পারি অভিজ্ঞতা বলে যে বাংলাদেশের পুলিশ বাহিনীর সদস্যের সবার না হলো অনেকেরই ভেতর তদন্ত ভালো তাদের ট্রেনিং খুব একটা খারাপ না তারা চাইলে অনেক ভালো কাজ করতে পারেন তারা চাইলে যে কোনো অপরাধের তদন্ত করতে পারেন সকল তদন্ত করতে পারেন তারা চাইলে যে কোনো সময় যে কোনো অপরাধকে থেকে খুঁজে বের করতে পারেন শুধু তাই না আমরা তো পৃথিবীর অন্যান্য দেশে পিস মিশনের শান্তি শান্তিরক্ষী মিশনে তারা যখন যান আমরা তো সাকসেস স্টোরি দেখি এবং যখন কোনো ঘটনা ঘটে তারা কিছুই পারেন না যখন সরকারের উপর মহল থেকে সর্বোচ্চ পর্যায়ে থেকে কোনো ইচ্ছে প্রকাশ করা হয় যে একে খুঁজে বের করতে হবে একে ধরতে হবে একে শাস্তি দিতে এবং তাৎক্ষণিকভাবে আমরা দেখি যে পুলিশ বাহিনীর সদস্যরা সেটা পারেন না যে তাদের সক্ষমতা নিয়ে আমার ব্যক্তিগত হবে কোনো সন্দেহ নেই যাই হোক আমি মূল কথায় প্রবেশ করি এতদিন ছিল উন্নয়নের প্রচারের প্রবল একটা চোয়ার এবং এখন দেখতে পাওয়া যাচ্ছে যে চারদিকে কেবলই দুর্নীতির প্রবল জোয়ার এবং দুর্নীতিকে বড় একটা সমস্যা হিসেবে এই সরকার কখনই যে স্বীকার করেনি তার প্রমাণ আমরা তাদের কথাবার্তাতে বিভিন্ন সময় দেখেছি বরং এটা নিয়ে কথা উঠলেই বিরোধী মতের এবং দলের লোকদের করে একটা দায় ছাপানোর চেষ্টা কিন্তু আমরা দেখেছি এই প্রবণতা ছিল কিন্তু এখন পুলিশের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির খবর প্রকাশিত হওয়াতে এটা নিয়ে নতুন একটা সংকট তৈরি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশ ও সাংবাদিকরা এক ধরনের মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছেন দুজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার নানা ধরনের সম্পদের হিসেব সম্প্রতি পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে দুজনই সাবেক হলেও খুবই ক্ষমতাধর হিসেবে পরিচিত রাজনৈতিক কথাবার্তাও তারা দুজন বলেছেন প্রথমে আমরা দেখলাম সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের অবিশ্বাস্য সম্পদের বিবরণ প্রকাশ হলো এটা নিয়ে আমি এর আগে একটা ভিডিওতে কথা বলেছি এটাকে একটা ফ্রেন্ডলি ফায়ার অবস্থা হিসেবে অনেকেই দেখছেন তার বিরুদ্ধে খবর প্রকাশের পরে তিনি যখন নিরাপদে দেশের বাইরে পরিবার সহ চলে গেলেন তারপরও দুদকে নিয়ে তাদের নামে এবং পত্রিকায় প্রকাশিত তথ্যের সত্যতা পাওয়ার পাশাপাশি দুদকের তদন্তে আর নতুন নতুন সম্পদের খবর বের হয়ে আসে এর বেশ কাটতে না কাটতে আরেকটি পত্রিকায় প্রকাশিত হয় সাবেক আহ কেন্দ্রীয় কমিশনার আসাদুজ্জামান বিহার বিপুল সম্পদের খবর আসাদুজ্জামান বিহার সম্পদের যে হিসেবে সংবাদ মাধ্যমে বের হয়েছে তা অবশ্য পেনজিরের তুলনায় কম কিন্তু সাবেক এই দুই পুলিশ কর্মকর্তা সম্পদের পরিমাণ যে কোনো বিবেচনাতেই হবে ঘটনা দুটো বিবেচনায় নিলে বিশেষ একটি পার্থক্য চোখে পড়ার মতো তাহলে বেরোজিরের ঘটনায় পুলিশ প্রশাসনের তেমন কোনো প্রতিক্রিয়া হয়নি আগে যেটা আমি বলেছিলাম তখন মনে করা হয়েছিল যে এটা হয়তো রাজনৈতিক একটা বিষয় রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই এটা সামনে এসেছে হয়তো তাই পুলিশের দিক থেকে তেমন কোনো প্রতিক্রিয়া আমরা দেখিনি কিন্তু আহ আসাদুজ্জামান সম্পদের বিবরণ প্রকাশের পর এটা নিয়ে পুলিশ বাহিনীর মধ্যে বড় ধরনের অস্বস্তি দেখা গিয়েছে অবশ্য আরো কয়েক আহ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধেও মাঝারি কোথায় বা আরেকটু পরের করে দিকে খবরও কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যমে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি তারা এগুলো প্রকাশ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পরামর্শ দেওয়া হচ্ছে দুর্নীতি বন্ধের যে লুটপাটের খবর ও তথ্য প্রকাশের বিরুদ্ধে তাদের বেশি মনোযোগী হচ্ছে আমরা দেখলাম অনেক পুলিশ কর্মকর্তাকে সন্দেহ করা হচ্ছে ধারণা করা হচ্ছে যে পুলিশের ভেতরে থেকে একদল লোক এইসব তথ্য গণমাধ্যমকে সরবরাহ করছেন এই সন্দেহে আরো কারো কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের খবরও আমরা আহ গণমাধ্যম গুলোতে বা মিডিয়াতে আসতে দেখেছি এইসব খবর প্রকাশের ফলে আলোচনা এসে পুলিশ বাহিনীর ভাবমূর্তির প্রসঙ্গে এই ঘটনায় বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন যে বিবৃতি দিয়েছে তাতে তাদের তীব্র অসন্তোষ প্রকাশ পেয়েছে কিন্তু রাজনৈতিক বিবেচিত হয়েছিল সম্ভবত সে কারণে এ নিয়ে পুলিশ বাহিনীর মধ্যে শুরুতে তেমন কোন প্রতিক্রিয়ার কথা কিন্তু আমরা শুনতে পাইনি কিন্তু মিস্টার আসাদুজ্জামান মিয়ার বিপুল সম্পদের বিষয়টি প্রকাশ হওয়া সেই অর্থে রাজনৈতিক নয় এখানে মূল ইতি এমন আছেন যারা দুর্নীতিতে জড়িত তারা দুর্নীতির মাধ্যমে সম্পদ করেছেন বা করে চলেছেন বাংলাদেশ পুলিশ সার্ভিস যে বিবৃতি দিয়েছে পুলিশ সার্ভিস বিবৃতি দিয়েছে তাতে সংবাদপত্র সংবাদ মাধ্যমের প্রতি তাদের চরম ক্ষোভের বিষয়টি প্রকাশ করেছে এই ঘটনায় পুলিশ অ্যাসোসিয়েশন মনে করে যে পুলিশের বাহিনীর সাবেক এবং বর্তমান সদস্যদের বিষয়ে সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হচ্ছে এবং এবং যে বিরোধী শক্তি পুলিশ বাহিনীকে প্রতিপক্ষ হিসেবে বিবেচনায় নিয়ে পুলিশের বিরুদ্ধে নেতিবাচক সমালোচনায় লিপ্ত হয় তেমনি কোনো কোন পুলিশের বর্তমান এবং সাবেক সদস্যদের ব্যাপারে মানহানিকর নেতিবাচক সংবাদ প্রচার করে একই ভূমিকা পালন করছে মূলত যে দুটো ঘটনার জের ধরে পুলিশ অ্যাসোসিয়েশন তাদের সাবেক এবং বর্তমান কর্মকর্তাদের থালাও অভিযুক্ত করবার দায় সংবাদ মাধ্যমকে দায়ী করেছে সে সূত্রে সাংবাদিকদের তরফ তরফে তো এ প্রশ্ন তোলা যায় যে সংবাদ মাধ্যমের ভূমিকাকে স্বাধীনতা বিরোধী এবং সাম্প্রদায়িক শক্তির সঙ্গে এক করে বক্তব্য দেওয়াটা অনেকটা পুরনো আওয়ামী কৌশলের মতই হয়ে গেল অভিযোগের জবাবে আওয়ামী লীগ এতদিন যে রেটোরিক বা বয়ান ব্যবহার করেছে এটাও তেমনই মানে বিরোধীদের কথায় কথায় স্বাধীনতা বিরোধী এবং আখ্যায়িত করার মতো ব্যাপারটা আর কি যাই হোক এবার সেই একই তবে এতে ফল হলো উল্টো কারণ অনেক মিডিয়া সরকার দল হওয়ার পরেও গণতন্ত্র এবং জনগণের অধিকারের প্রশ্নে তাদের আকস্মী দেখা না গেলেও তাদের স্বাধীনতার চেতনার প্রতি অঙ্গীকার ও অসাম্প্রদায়িক নীতি নিয়ে প্রশ্ন তুলবার সুযোগ নেই এটাই তাদের মূলধন অন্তত কথাবার্তা তো তাই পক্ষে থাক বা না তারা স্বাধীনতার বিরুদ্ধে শক্তি বা সাম্প্রদায়িক এই অভিযোগ কেউ মেনে নেবেন না ফলে সম্পাদক পরিষদ ডিআর এডিটর গিল থেকে শুরু করে এমন আরো বিভিন্ন সংগঠনে ব্যক্তি পুরুষের এই ধরনের আক্রমণের প্রতিবাদ জানিয়েছেন বিবৃতি দিয়েছেন সাংবাদিকতা দিয়ে পুলিশ সাথে অ্যাসিস্টেন্টের বিবৃতিতে গভীর উদ্বেগ এবং প্রতিবাদ জানিয়েছে সংবাদপত্রের সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ পুলিশ অ্যাসোসিয়েশনের বক্তব্য স্বাধীন গণমাধ্যম ও নিরপেক্ষ সাংবাদিকতা চর্চার প্রতি অশুভন এবং অযৌক্তিক আচরণের বহিঃপ্রকাশ বলে মনে করে সম্পাদক পরিষদ এই ঘটনার পরে সাংবাদিক নেতা এবং পুলিশের কর্মকর্তাদের মধ্যে একটা বৈঠক হয় সেই বৈঠকের সব তথ্য প্রকাশ না আমরা তো যা জানতে পেরেছি তাকে পুলিশের পক্ষ থেকে সেখানে এমন কিছু হাস্যকর দাবি করা হয় যা রীতিমতো বিষয় জাগা নিয়ে কেউ কেউ দাবি করেন পুলিশের বিরুদ্ধে কোনো খবর প্রকাশের আগে পুলিশের অনুমতি নিতে হবে পুলিশের দাবি এটা কেউ কেউ নাকি সেই সভায় দাবি করেন অন্তত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সারা ক্লিয়ারেন্স সারা পুলিশের বিরুদ্ধে কোনো সংবাদ ছাপা যাবে না এই ধরনের কথা বা অবস্থা কোন পর্যায়ে গেলে উঠতে পারে আশা করি আমার শ্রোতা দর্শকা সহজেই অনুমান করতে পারছেন আসলে আমাদের অবস্থাটা ভয়ানক আমরা যতটা খারাপ বলি অবস্থা তার চাইতে শতচত্বর শুধু পুলিশ কারণ এবার যুক্ত হয়েছে আমলারাও ছাগল कांडের কথা দেশে সবাই এখন জানে সেই আমলাও নাকি দেশে দেশ ছেড়ে পালিয়েছেন মাথা ন্যাড়া করে দেশ ছেড়ে পালিয়ে গেছে রহমান অনেক পেশাদার সাংবাদিকরা জানার পরেও এই খবরগুলো এতদিন কেন মিডিয়াতে আসেনি সেই প্রশ্ন কেউ কেউ তুলছেন কিন্তু এখন যখন আসছে তারপরে সরকার বরং এগুলোকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য ব্যবহার করছেন এই ও এমন অবস্থা তৈরির পেছনে মূল দায় হচ্ছে সরকারের বিশেষ করে বিনা ভোটে ক্ষমতায় যাওয়ার যে সংস্কৃতি এরা চালু করেছে তারই ফল হিসেবে দেশের সব প্রতিষ্ঠান আজ দুর্নীতির নীরব প্রতিযোগিতায় লিপ্ত কার চেয়ে কে বেশি লুটপাট করতে পারে তার যেন এক অঘুষ্ট নিরব প্রতিযোগিতা শুরু হয়েছে আজ প্রতিটি সেক্টরে আর এই অবস্থা তৈরি হয়েছে এক চেটিয়া ক্ষমতায় থাকার জন্য সরকারি প্রতিষ্ঠানগুলোকে ব্যাপক ভাবে ব্যবহারের জন্য এরা সরকারের ঘনিষ্ঠ লোক হিসেবেই এতটা ক্ষমতা ধরে উঠেছেন এখন সরকার তাদের অস্বীকার করে নিজেদের দায় মুক্ত ভাবতে চেষ্টা করছে কিন্তু তা হয় না এর পুরো দায় সরকারের এই অবস্থায় পুলিশের তরফ থেকে নিজেদের দুর্নীতির বিষয়ে খবর প্রকাশের বিষয়ে যে আপত্তি বা আবদার তা মামার বাড়ির আবদারের মতো এবং মামার বাড়ির আবদারের চেয়ে কোনো অংশে কম নয় পুলিশ প্রশাসনের মাত্র দুই তিনজন দুই তিনজন ব্যক্তির খবর প্রকাশই যদি এই অবস্থা হয় তাহলে বাকিদের খবর পেট হলে কি হবে তা বলাই বাহুল্য ভেতরের অবস্থা আসলেই খুব শোচনীয় এখন পুলিশ বলতেই পারেন এগুলো ব্যক্তির দায় এই জন্য গোটা প্রতিষ্ঠানকে দুর্নীতিবাদ বলা বলে ট্যাগ করা যাবে না কিন্তু বিগত নির্বাচনগুলোতে পুলিশ ও সারা দেশের থানাগুলো যে ভূমিকা পালন করেছে তা তো আর কোনো ব্যক্তির অপরাধের পর্যায়ে আটকে থাকেনি বরং ভোট ডাকাতে সহযোগিতার মানুষের অধিকার হরণের পুরস্কার বন্টনের কথা সবাই জানেন ফলে এই প্রতিষ্ঠানটি এখন আর রাষ্ট্রের বা জনগণের স্বার্থের দেখভাল করতে সক্ষম তা কেউ মনে করতে পারছেন না এটা পুরোপুরি দলীয় স্বার্থের রক্ষকে পরিণত হয়েছে যদিও এখন সেই দল তাদের আর স্বীকার করছে না যতক্ষণ দুর্নীতির খবর প্রকাশ না হচ্ছে ততক্ষণ তাদের দলীয় ও সরকারের পরিচয় বজায় থাকছে খবর প্রকাশ হলে দল আর স্বীকার করছে না কঠিন একটা অবস্থা এখন মজার বিষয় হচ্ছে এই দলটি সাংবাদিকদের যেভাবে নিয়ন্ত্রণ করতে চায় যেভাবে বেশিরভাগ মিডিয়া ও সাংবাদিকদের দলীয় চিন্তার সহযোগী হিসেবে পেতে চেষ্টা করে পুলিশও একই পথে হাঁটতে চাইছে কিন্তু এটা তো হতে পারে না রাজনৈতিক দলের চেয়ে পুলিশ কখনো বেশি সুবিধা পেতে পারে না অনেকে মনে করেন পুলিশকে নিজেদের অবস্থানটা বোঝানোর জন্য সরকারি এগুলো সে যাই হোক জনগণ এবং রাজনীতি বাদ দিয়ে ক্ষমতা এবং লুটপাট নির্ভর হয়ে একটি দেশের চিত্র এমনই হবে আর এটি হচ্ছে স্বাভাবিক পুলিশ নানা কিছু বলা সামগ্রিকভাবে তাদের বিষয়টি বেশ পরিষ্কার এই চাওয়া হচ্ছে সংবাদ মাধ্যমে কোনো পুলিশ কর্মকর্তার দুর্নীতি অস্বাভাবিক সম্পদ অর্জন বা কোনো অভিযোগ নিয়ে কিছু লেখা যাবে না এমনকি সাংবাদিকতার সাধারণ নৈতিকতা মেনেও তা করা যাবে না এটা উদ্বেগজনক চাওয়া এবং সাংবাদিকতার উপর সরাসরি চাপ হিসেবে বিবেচনা করার যথেষ্ট কারণ রয়েছে কারণ পুলিশ দেশের একটি প্রভাবশালী বাহিনী এবং সরকারের বিশেষ শক্তি তারা করলে বুঝতে হবে দেশের সব অন্যকে ন্যায্য বলে অভাব হবে না আর তা জাতিকে সব রকম অধপতনের দিকে দ্রুত ধাবিত করতে থাকবে এই অবস্থায় সব সীমাবদ্ধতা সত্ত্বেও সাংবাদিকতার জন্য বড় চ্যালেঞ্জ হলো গণতন্ত্র ও জনগণের পক্ষে থাকতে হবে আমাদের অবশ্যই বিবেক ও চিন্তা স্বাধীনতা রক্ষার জন্য সাংবাদিকতাকে আরো সোচ্চার ভূমিকা পালন করতে হবে পুলিশের প্রেস যে অনুযায়ী সংবাদ পরিবেশন অবস্থাকে আরো খারাপ করে তুলবে যদি গদি মিডিয়া কখনো জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না শুধু হাইপ তুলে সময় পার করা সাংবাদিকতার কাজ না ইস্যুর পর ইস্যুতে জনগণকে ব্যস্ত রাখা মিডিয়ার কাজ হতে পারে না জাতি গঠনের হাতিয়ার হচ্ছে মিডিয়া ফলে সাংবাদিকতাকে পুলিশ নয় করে হবে জনবান্ধব তার গোটা পুলিশ প্রশাসনকে বুঝতে হবে এই ধরনের বঙ্গলুর রাজনৈতিক অবস্থার সুযোগ নিয়ে তারা যে অন্যায় ও লুটের সংস্কৃতি চালু করেছেন অবশ্যই সবাই নয় কেউ কেউ তা থেকে বের হতে না পারলে আইনের পোশাকের কোন সম্মান থাকবে না যা জনগণের চোখে বরং এই পোশাক সহায়ক একটি উপকরণ হিসেবে নিজ উদ্যোগে চিহ্নিত দুর্নীতিবাজদের আইনের আওতায় আনার উদ্যোগ নেওয়া দরকার গণতন্ত্র হরণের সহায়ক বা দলীয় ক্যাডারের মতো আচরণ না করে রাষ্ট্রের এবং জনগণের স্বার্থের প্রতি শ্রদ্ধাশীল হয়ে দায়িত্ব পালন করবার চেষ্টা করা দরকার এতক্ষণ আমার কথা শোনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা